বড় চ্যানেলটায় কাজ করো।
বড় চ্যানেলটায় কাজ করতে বলছে তোমাদের দাদা ভাই। দেখো আমি বসে আছি, জিতু বসে আছে, দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ।
নমস্কার দর্শক বন্ধু, আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে হলো রবিবার আর এখন বিকেল চারটে বাজে। আমরা এখন পূর্ব,
আমরা এখন এক জায়গায় যাচ্ছি। দেখো বন্ধুরা দোকান বন্ধ করে দিয়ে দোকান বন্ধ হয়ে গেছে। আর আকাশে দেখো মেঘলা মেঘলা আছে, জানি না কপালে কি আছে।
আর আজকে বৃষ্টি হবে বন্ধুরা, মেঘে বাঁধলে বৃষ্টি হবে অনেক।
চলো আমরা কি করি না করি তোমাদের অবশ্যই দেখাবো, যদি দেখাতে পারি তাহলে তো দেখাবো, তার জন্য আমাদের সঙ্গে থাকতে হবে, তোমাদের
আর আমরা নৌকায় চাপবো বন্ধুরা,
আর তোমরা ভিডিও সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
দেখতে হবে।
video ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে
আমি আমরা চলবো আর আমরা নৌকায় চাপবো। আর অনেক মেঘ করেছে, বৃষ্টি অবশ্যই হবে। সেজন্য আমাদেরকে সারপ্রাইজ করতে থাকো, পরে আমরা তোমাদেরকে আরো দেখাচ্ছি।
না। ফাইনালি বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি। না ধরো
দেখো বন্ধুরা আমরা চলে যাচ্ছি এখন। এই জিতু,
বন্ধুরা আমরা এখন চলা শুরু করে দিয়েছি।
আমরা এখন চলে যাচ্ছি দেখো।
আর আকাশে কত কালো মেঘ।
ওয়েদার কি দেখলে
হ্যাঁ যা হবে হবে, বেরোইতে গেলাম। হুম, রাধা গোবিন্দর ইচ্ছাতে চলে যাচ্ছি আমরা এখন।
রাখবো কোথায়?
ক্যামেরা কোন দিকে তাকাচ্ছে আমি বুঝতে পারছি না।
বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি আর আমরা আমাদের ঘাট এসে গেছে।
ঠিক
দেখো বন্ধুরা খুব খুব মজা করছি। জিতু উঠবি না তুই।
বাবু বস, বাবু বস।
দেখো বন্ধুরা খুব খুব মজা হয়েছে। আর আমি এখান থেকে ফটো তুলছি, video করছি, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে মোবাইল আছে সেই কারণে দেখো, তোমার দাদার হাতে মোবাইল আছে সেই কারণে দেখো। তাহলে আমি একটু করে নিয়ে সিটগুলো চলে যাবে বন্ধুরা, চুপ করে বস।
কি জানি তো,
ড্রাগন ফ্লাই, আরে তোমার মাথার উপর
থাক থাক, আমার মাথায় থাক।
চলো
জিতু তো ক্লান্ত হয়ে পড়েছে একবারে, বডি ছেড়ে দিয়েছে।
জিতু দেখো পুরো আমার কোলে শুয়ে পড়েছে, দেখো পা দেখো নৌকার ভিতরে এখন আমাদের দাদা ভাই দেখতে পাচ্ছ, সবাইকে দেখালাম। দেখো ওই দেখো সাদা হাঁস বসে আছে, দেখতে পাচ্ছ ওইখানটায়। এখান থেকে ই বেশি দেখা যায় না বলো।
কি ওই যে মায়াপুর দেখা যাচ্ছে, ওই যে, কিন্তু
কি
মায়াপুর
পরিষ্কার নেই।
ও হ্যাঁ, ও যে আবসা আবসা।
রোদ থাকলে পরে পুরো বোঝা যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মেঘ না থাকলে পরে।
খোলাও যায়, মায়াপুর ওইদিকে।
হ্যাঁ ওই তো মায়াপুর, ওই যে মায়া।
কি ও video হচ্ছে না?
হুম
এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমার এরকম করে তোলা হয়েছে। জিতু শুয়ে আছে, তোমাদের দাদা ভাই দেখো পাড়ে তো মনে হয় শুয়ে পড়ে নৌকার ভিতরে, দেখতে পাচ্ছ বন্ধুরা দেখো। আর জিতু দেখো দুই দিকে দুই জনা দেখতে পাচ্ছ বন্ধুরা, দুইজনা দেখো পা ছেড়ে দিয়ে তোমাদের দাদা ভাই দেখো কি করছে, দেখতে পাচ্ছ। মনে হচ্ছে এখানে একটা বালিশ পেলে ভালো হতো। ইয়ে আমরা অনেকটা দূর চলে এসেছি।
বাবু ওরকম করিস না, আমরা চলেই এসেছি, এক্ষুনি নেমে যাবো।
আমি উঠেছি। আরে।
আমি বসে বললাম এবার
আমিও বসে পড়বো। এই নৌকা আমরা চলে গেছি, চলে এসেছি ঘাটে। দেখো অনেকটা দূর ঘুরে আসলাম আমরা। দেখো ঘাটে চলে এসেছি। দেখো
নিয়ে, ও কাকার জুতোটা বার করতে হবে তো, তাহলে তুমি চলো ব্যাগটা নিয়ে চলে এসো।
ছবি তোলা হয়ে গেছে, আমরা আরেকটা জুতো কই।
হ্যাঁ কমপ্লিট। তুমি খালি পায়ে নেমে এসো না, ওইটা পরে নেমে এসো। বন্ধুরা যেরকম কথা দিয়েছিলাম কথা রাখলাম, মানে আমরা আসলাম, ঘুরলাম, খুব মজা করলাম। প্রথমে পার্কে ঘুরলাম, তারপরে নৌকায় চাপলাম, নৌকায় যাবে খুব মজা করলাম ছেলেকে।
খুব এনজয় করলাম, পার্কে ঘুরলাম, গাছে ঘুরলাম, নৌকায় চাপলাম, নৌকা অনেক ছবি তুলেছি, video করেছি, প্রচুর পাখি দেখেছি প্রচুর পরিমাণে।
আজকে রবিবারটা সত্যি মজার রবিবার হয়ে গেল।
আর হচ্ছে খুব খুব ভালো লাগলো বন্ধুরা। আর ভিডিওটা বেশি লম্বা করব না, প্রচণ্ড বড় হয়ে গেছে, এইখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা।
আজকের ভিডিওটা বন্ধুরা আমরা এখানে এইভাবেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো নতুন একটা ভিডিওতে।
আগামী ভিডিওতে খুব ভালো থেকো, টাটা।
সকলে খুব খুব ভালো থেকো, টাটা।